আসসালামু আলাইকুম। খোদা পৃথিবীটাকে সৃষ্টি করেছে, নড়ছে বলে পাহাড় দিয়ে থামিয়ে দিয়েছে, নড়ছে বলে পাহাড় দিয়ে থামিয়ে দিয়েছে। খোদা পৃথিবীটাকে সৃষ্টি করেছে, নড়ছে বলে পাহাড় দিয়ে থামিয়ে দিয়েছে, নড়ছে বলে পাহাড় দিয়ে থামিয়ে দিয়েছে। যখন ফেরেশতারা কয়, ওগো দয়াময়, পাহাড় থেকে শক্তিশালী আর কিছু কি হয়? পাহাড় থেকে শক্তিশালী আর কিছু কি হয়? খোদা পৃথিবীটাকে সৃষ্টি করেছে, নড়ছে বলে পাহাড় দিয়ে থামিয়ে দিয়েছে, নড়ছে বলে পাহাড় দিয়ে থামিয়ে দিয়েছে। যখন ফেরেশতারা কয়, ওগো দয়াময়, লোহার থেকে শক্তিশালী আর কিছু কি হয়? লোহার থেকে শক্তিশালী আর কিছু কি হয়? খোদা পৃথিবীটাকে সৃষ্টি করেছে, নড়ছে বলে পাহাড় দিয়ে থামিয়ে দিয়েছে, নড়ছে বলে পাহাড় দিয়ে থামিয়ে দিয়েছে।